এখন বাজে কয়টা? এখন মেবি সাড়ে আটটারও বেশি বাজে, বাট আমাদের আজকে প্র্যাকটিসে আসার কথা ছিল হচ্ছে ছয়টার সময়। আমার ক্যামেরার পিছনে রয়েছে নিশান, এই বান্দা ফোন দিছে তিরিশ বার, ও ফোন দিছে তিরিশ বার, ঠিক আছে, ষাট বার ও ফোনে ফোন দিছে তিরিশ বার, আবার মেসেঞ্জারে ফোন দিছে মেবি মনে হয় পাঁচ থেকে দশ বার।
তিরিশ তিরিশ ষাটটা ফোন দিছি,
তো টোটাল ষাট সত্তর বার আজকে কল দিয়ে দিছে ওরা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এন্ড আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাট আজকে যে একটা ঘটনা ঘটছে এটা বলতেছে একটু পরে। So welcome back to my official YouTube channel and Facebook page. So এখন রাইট now আমরা এখন আছি হচ্ছে আমাদের প্র্যাকটিস গ্রাউন্ডে, নতুন প্র্যাকটিস গ্রাউন্ড আর কি, যেটা এই যে এই সাইডে আসিফের কাজ দেখেন কি করতেছে। তো এখন বাজে কয়টা? এখন মেবি সাড়ে আটটারও বেশি বাজে, বাট আমাদের আজকে প্র্যাকটিসে আসার কথা ছিল হচ্ছে ছয়টার সময়। কিন্তু কাহিনীটা হয়েছে যে আমি হচ্ছে সাড়ে পাঁচটার সময় হচ্ছে অ্যালার্ম দিছিলাম। তো ওই অ্যালার্মে আমি যখন উঠছি, উঠার পরে দেখি আমার ফোনে পঁচিশ পার্সেন্ট চার্জ। তো এরপর আমি ফোনটা চার্জে দিছি, চার্জে দিয়ে ভাবলাম সারা রাত ঘুমাইছি, এখন একটু রেস্ট নিয়ে নি। রেস্ট নিয়ে আর ঘুম ঘুমাইতে যায় ভাই, আমার জীবনে ইতিহাস হয়ে গেল আজকে। এবার আমি ওই সাড়ে পাঁচটার সময় ফোনটা চার্জে দিয়ে ঘুমাইছি, দেন তারপরে ফোনটা কিভাবে কিভাবে সাইলেন্ট হয়ে গেছে। এখন আমার ক্যামেরার পিছনে রয়েছে নিশান, এই বান্দা ফোন দিছে তিরিশ বার, ও ফোন দিছে তিরিশ বার, ঠিক আছে, ষাট বার ও ফোনে ফোন দিছে তিরিশ বার, আবার মেসেঞ্জারে ফোন দিছে মেবি মনে হয় পাঁচ থেকে দশ বার।
তিরিশ তিরিশ ষাটটা ফোন দিছি,
তো টোটাল ষাট সত্তর বার আজকে কল দিয়ে দিছে ওরা, বাট আমি কিছুই টের পাইনি। এবার ঘুম যখন ভাঙছে, আমি হুড়মার করে ঘুমের থেকে উঠে দেখি আটটা বাজে। হ্যাঁ, এখন তখন আর কি করবো, আটটা বাজে, তখন ফোন অন করে দেখি এই বান্দা তিরিশ বার কল, ওর তিরিশ বার কল, মেসেঞ্জারে আবার ওর হচ্ছে পাঁচ থেকে দশ বার কল। তারপরে তো আমি ভাবলাম যে আজকে হয়েছে, ফোন দিলে আজকে খবর আছে। তো এরপরে ফোন দিলাম, ওরা দুইজন এখানে চলে আসছিল। নিশান আবার আমার বাসায় যেয়ে আমাকে নিয়ে আসলো। এখন হচ্ছে প্র্যাকটিস করবো, দেন প্র্যাকটিসের কিছু শুট আপনারা দেখেন। আর এই যে আমাদের খ্যাপা আসিফ, ঠিক আছে, কি হলো? এখানে এখানে শুট হয়ে
জুতা ছিঁড়ে গিয়েছে চাই বলে। আমার আমার তিনটা জুতা গিয়েছে আর এটা লাস্ট। ছিঁড়ে গেলে জুতাই কেন খালি পাই স্ট্যান্ড করবো, খালি পাই
আমার আমার দুইটা দুইটা জুতা গিয়েছে, আর এটা হচ্ছে তিন নাম্বার চলতেছে, এটাও গেছে, এই যে এখানে ফুটা হয়ে গেছে। আর এইটার তলা দেখেন গাইস, আর এটার তলা দেখেন, ঠিক আছে, মানে লেগ ড্র্যাগ মারতে মারতে এটার তলা পুরো শেষ।
পুরা এই পুরা সিমিট বালু লেগে গেছে।
তো যাই হোক, এখন হচ্ছে এই যে ক্যামেরার পিছনে আছে হচ্ছে নিশান, ও হচ্ছে নতুন সাইকেল বিল্ড করতেছে, ঠিক আছে। তো সাইকেল বিল্ড করার পরে আমরা সবাই কাচ্চি ভাইয়ে যাবো ওকে নিয়ে, ঠিক আছে তো, ঠিক আছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো যাই হোক, এখন প্র্যাকটিস করবো, আর বেশি বক বক না করি। এখন প্র্যাকটিসের কিছু শুট আপনারা দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিন। আর আজকে কিন্তু ফ্রাইডে, ঠিক আছে, আর ফ্রাইডেতে ভরপুর প্র্যাকটিস হয়, এটা সবাই জানেন।
এই সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, ঠিক আছে গাইস?
কি সবাই আসিফের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন গাইজ। ওর চ্যানেলের ও চ্যানেলের নাম হচ্ছে রাইডার আসিফ, আর পেজের নাম হচ্ছে আসিফ ফ্রি স্টাইল।
পেজটাকে ফলো করে দেবা।
ওকে, আমি দরকার হয় ভিডিওর উপরে যে ইয়ে দিয়ে দিচ্ছি, এটা দেখে আপনারা সবাই ফলো দিয়ে দিন। সো আর বেশি কথা না বাড়াই এখন হচ্ছে প্র্যাকটিস শুরু করব। প্র্যাকটিসের শুটগুলো আপনারা দেখেন।
I don't get what I want, I get what I need. Every single day I'm heading off to my dream, and I get everything that I damn well please. I don't give a damn if you all listening to Me, 'cause I run it. I'm the only one that really want it. I'm the only one that's really on it. I'm just being honest. I'm just doing everything I promise, 'cause I want it bad enough that I'ma make it as an artist. And I know I'm not the smartest, and I know I'm not the largest, but I promise you that I'ma be the one that work the hardest, 'cause I promise you that I'm just getting started. And I promise you that my skills are getting sharper, so I'ma get charted. Can't be guarded. Nah, I'm the one to get retarded. Get the party started. Yeah, get the party started. Yeah, so let me get up on it. Yeah, bitch, you got me fucked up. I don't know what's up. Pour that shit in my cup. We bout to turn up. Crank this shit up so loud. Sounds like we're sold out in front of a whole crowd. We lose control now. Take this shit too personally. Everybody.
Guys আমাদের অনেক প্র্যাকটিস হয়েছে, এই যে এই যে প্র্যাকটিস করে ঘেমে গিয়েছে একদম, প্র্যাকটিস করি একদম গাটা ঘেমে ওর অবস্থা শেষ, ঠিক আছে। তো একটা মোজো কিনে এনে দিলাম, ওটা এখন খাচ্ছে বসে বসে। আর আমি সকালবেলা কিছু না খাওয়ার কারণে পেটের ভিতর ব্যথা শুরু হয়ে গেছিল। তো এখন হচ্ছে একটা পাউরুটি আর হচ্ছে কোক কিনে খা, কোক সরি কোক না মোজো, মোজো কিনে খাইলাম।
মজো মজো ইসরায়েল জিন্দাবাদ।
ঠিক, বয়কট ইসরায়েল পণ্য। তো প্র্যাকটিসের শুটগুলা তো দেখছেন, সবাই কমেন্টে জানায়েন কেমন লাগছে। আর সাইকেলের ভিডিও ইনশাল্লাহ, মানে কয়েকজন আর কি কমেন্ট করছিলেন যে ভাই সাইকেলের ভিডিও ছাড়েন, সাইকেলের ভিডিও ইনশাল্লাহ ছাড়বো। আজকে দেখেন আমরা তিনজন বাদে, আমি নিশান আর আসিফ বাদে আর কেউ আসে নাই। সাইকেল নিয়ে যারা প্র্যাকটিস করে সাব্বির টাব্বির দিয়ে ওরা সব, মানে আমার সাইকেলের যে গ্যাং আছে ওরা সব হচ্ছে ঈদগাতে, মানে আগের যে প্র্যাকটিস গ্রাউন্ড ওইখানে আছে। তো আজকে এখানে আসে নাই, that's why আর কি সাইকেলের কোনো শুট আমি দিতে পারতেছি না। তবে ইনশাল্লাহ সাইকেলের শুট দিব।
বিকালে দেওয়া হবে।
আমার আমার সাইকেল খুব রিসেন্টলি হয়ে যাচ্ছে, সবাই দোয়া করেন যেন ফার্স্ট ফার্স্ট হয়ে যায়। আর ক্যামেরার পিছনে যে নিশান আছে, নিশানের সাইকেলও এই সপ্তাহের মধ্যে হয়ে যাবে, মানে সামনের সপ্তাহের ভিতরে আর কি হয়ে যাবে। তো এই আর কি। আর প্র্যাকটিস করার পরে গাড়িও এখন রেস্টে আছে, ওর গাড়িও রেস্টে আছে, কিন্তু ওর গাড়িতে একটু সমস্যা হয়েছে, ওই কারণে ভালো মতো প্র্যাকটিস আজকে করতে পারে নাই ও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। ওটা আগামীকালকেই ছাড়বো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।